সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Jamuna News 24-এ আজকে সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি আজকে সংবাদ শিরোনাম।
লন্ডনে মাহফুজ আলমের ওপর হামলার চেষ্টা আওয়ামী লীগের নেতাকর্মীদের।
জাকসু নিয়ে নির্বাচন কমিশনে জরুরি বিজ্ঞপ্তি।
শেখ হাসিনার আমলে bangladesh থেকে 234 বিলিয়ন ডলার পাচার।
এতক্ষণ শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এখন শুনবেন বিস্তারিত সংবাদ।
লন্ডনে মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা। আওয়ামী লীগের নেতাকর্মীদের লন্ডনে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার চেষ্টা করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। স্থানীয় সময় শুক্রবার 13 সেপ্টেম্বর এ ঘটনা ঘটে। তবে যুক্তরাজ্যের bangladesh হাইকমিশন জানিয়েছে, উপদেষ্টা মাহফুজ আলমের গাড়িতে নয়, লন্ডনে bangladesh হাইকমিশনের দুটি খালি গাড়িতে আওয়ামী লীগের নেতাকর্মীরা ডিম নিক্ষেপ করেছে। হাইকমিশন জানায়, bangladesh এর অন্তর্বর্তী সরকারের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মাহফুজ আলম শুক্রবার লন্ডনে দুটো অনুষ্ঠানে অংশ নেন। উপদেষ্টার প্রথম অনুষ্ঠানটি ছিল বিকেল 4টায় ইউনিভার্সিটি অফ লন্ডনের School of African and Oriental স্টাডিজে। bangladesh এ জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে School of African and Oriental Studies এবং bangladesh হাইকমিশন যৌথভাবে আয়োজন করে। উপদেষ্টা মাহফুজ আলম নির্ধারিত সময় অনুষ্ঠানে যোগ দেন। এ সময় আওয়ামী লীগের 18 জন কর্মী সোয়াজের সামনে অবস্থান নিয়ে স্লোগান দিতে থাকে। অনুষ্ঠানে আসার সময় উপদেষ্টার গাড়ির কোনো সমস্যা হয়নি। সোয়াজের অনুরোধে আগে থেকেই পুলিশ কড়া নিরাপত্তা ব্যবস্থা নিয়েছিল। উপদেষ্টা এবং হাইকমিশনের কর্মকর্তারা ভেতরে প্রবেশের পর পার্কিং এরিয়াতে থাকা অপেক্ষমান গাড়ির উপর ডিম নিক্ষেপ করে দুষ্কৃতকারীরা। অনুষ্ঠান শেষে উপদেষ্টা মাহফুজ আলম এবং হাইকমিশনের কর্মকর্তারা একাধিক গাড়িতে করে সোয়াস ক্যাম্পাস ত্যাগ করেন। পরে সেখানে bangladesh হাইকমিশনের দুটি খালি গাড়ি বের হওয়ার সময় কয়েকজন দুষ্কৃতকারী রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করে এবং আরও কয়েকজন দুষ্কৃতকারী খালি গাড়ি দুটোতে ডিম নিক্ষেপ করে। যারা রাস্তায় শুয়ে প্রতিবন্ধকতা সৃষ্টির চেষ্টা করেছিল, পুলিশ তাদের সরিয়ে দেয়। উপদেষ্টা মাহফুজ আলম সন্ধ্যা 7:30টায় নির্ধারিত সময়ে bangladesh হাইকমিশনে একটি মতবিনিময় অনুষ্ঠানে যোগ দেন। সে অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি, ছাত্র এবং সাংবাদিকরা যোগ দিয়েছিলেন। লন্ডন মেট্রোপলিটন পুলিশ সার্বক্ষণিক bangladesh হাইকমিশনের সঙ্গে যোগাযোগ রাখছে এবং উপদেষ্টা মাহফুজ আলমের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে আশ্বাস দিয়েছে।
জাকসু নিয়ে নির্বাচন কমিশনের জরুরি বিজ্ঞপ্তি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট গণনা নিয়ে জরুরি বিজ্ঞপ্তি দিয়েছে নির্বাচন কমিশন। শুক্রবার ১২ সেপ্টেম্বর সন্ধ্যায় নির্বাচন কমিশনের সদস্য সচিব প্রক্টর ড AKM Rashidul আলমের সই করা এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ও হল সংসদ নির্বাচন ২০২৫-এর ভোট গণনা চলমান রয়েছে। গতকাল ১১ সেপ্টেম্বর জাকসু ও হল সংসদ নির্বাচন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত যথানিয়মে অনুষ্ঠিত হয়। এতে বলা হয়েছে, ম্যানুয়াল পদ্ধতিতে নির্বাচনের ভোট গণনা করা হচ্ছে। ইতোমধ্যে ২১টি হল সংসদের মধ্যে ১৯টি হল সংসদের ভোট গণনা কার্যক্রম শেষ হয়েছে। অবশিষ্ট দুটি হল সংসদের কার্যক্রম চলমান রয়েছে। পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদের জাকসুয়ের ভোট গণনা চলছে এবং নিরবিচ্ছিন্নভাবে এই গণনা কার্যক্রম শেষ না হওয়া পর্যন্ত চলবে। জাকসু নির্বাচন কমিশন আশা করছে, আজ রাতের মধ্যে ভোট গণনা সম্পন্ন হবে এবং যথারীতি ফলাফল ঘোষণা করা হবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, প্রসঙ্গক্রমে উল্লেখ্য যে আজ সকালে চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস ভোট গণনা কাজে অংশগ্রহণের জন্য নির্বাচন কমিশনে এসে অজ্ঞান হয়ে পড়েন এবং পরবর্তীতে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনা উত্তরেই শোকাবহ পরিবেশে তার নামাজে জানাজা এবং এতৎসঙ্গে যুক্ত অন্যান্য অনুষ্ঠানাদি সম্পন্ন করার জন্য বেশ কিছু সময় ব্যয় হয়। এই কারণে ভোট গণনা কার্যক্রমের গতি কিছুটা হ্রাস পায়। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে বিভ্রান্ত না হয়ে সহযোগিতার জন্য নির্বাচন কমিশনের পক্ষ সবিনয় অনুরোধ জানানো হয়েছে।
শেখ হাসিনার আমলে bangladesh থেকে ২৩৪ বিলিয়ন ডলার পাচার। ব্রিটিশ প্রভাবশালী দৈনিক ফাইন্যান্সিয়াল টাইমস FT দাবি করেছে, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের শাসনামলে bangladesh থেকে প্রায় ২৩৪ বিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় ২৫ লাখ কোটি টাকা অবৈধভাবে পাচার হয়েছে। শুক্রবার ১২ সেপ্টেম্বর প্রকাশিত FT এর অনুসন্ধানী documentary Bangladesh Missing Billions Stolen in Plain Sight এই তথ্য প্রকাশ করা হয়। এতে অর্থনীতিবিদ, রাজনীতিক, ব্যবসায়ী ও আন্দোলনকারীদের বক্তব্য তুলে ধরা হয়। ডকুমেন্টারিতে উল্লেখ করা হয়, শেখ হাসিনার ১৫ বছরের শাসনামলে প্রতি বছর গড়ে প্রায় ১৬ বিলিয়ন ডলার করে দেশ থেকে পাচার হয়েছে। অর্থ পাচারের প্রধান পদ্ধতি হিসাবে বলা হয়েছে ওভার ইনভয়েসিং ও আন্ডার ইনভয়েসিং, অর্থাৎ পণ্যের দাম বাড়িয়ে বা কমিয়ে দেখানো, হুন্ডির মাধ্যমে টাকা পাঠানো, বিদেশে সম্পত্তি বিনিয়োগ। বিশেষ করে ব্রিটেনে ফিনান্সিয়াল টাইমস জানায়, যুক্তরাজ্য হয়ে উঠেছে অর্থ পাচারের অন্যতম কেন্দ্র। লন্ডনের আর্থিক খাত ও রিয়েল এস্টেট বাজারকে টার্গেট করে বিপুল অর্থ বিনিয়োগ করা হয়েছে। ডকুমেন্টারিতে শেখ হাসিনার বোন শেখ রেহানা ও তার মেয়ে টিউলিপ সিদ্দিকির নামও উঠে এসেছে।
টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের লেবার পার্টির এমপি ও সাবেক মন্ত্রী হলেও রিপোর্টে দাবি করা হয়, দুর্নীতি সংক্রান্ত এক মামলার পর তাকে মন্ত্রিত্ব ছাড়তে হয়। যদিও এই অভিযোগ এখনও বিচারাধীন এবং এ বিষয়ে তাদের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। ডকুমেন্টারিতে আরও বলা হয়, যুক্তরাজ্যে bangladesh এর সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর নামে ৩০০টিরও বেশি সম্পত্তি রয়েছে। এর মধ্যে ব্রিটিশ অপরাধ দমন সংস্থা এসসিএ ইতোমধ্যে প্রায় ৩৫০টি সম্পত্তি জব্দ করেছে বলে দাবি করা হয়। অভিযোগ রয়েছে, হাসিনা সরকারের সময় সেনা গোয়েন্দা সংস্থার সহায়তায় ব্যাংকগুলো দখল করে নেওয়া হয়, অস্ত্রের মুখে অনেক পরিচালককে পদত্যাগে বাধ্য করে ভুয়া ঋণের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তবে অর্থপাচার রোধে আন্তর্জাতিক পর্যায়ে সহযোগিতায় তদন্ত চলছে বলে একাধিক সূত্র জানিয়েছে। অনেক অর্থনীতিবিদ ও বিশ্লেষক বলছেন, এত বড় অঙ্কের অর্থ ফেরত আনা কঠিন হবে, তবে এটি সম্ভব যদি আন্তর্জাতিক সহযোগিতা ও রাজনৈতিক সদিচ্ছা থাকে। অন্যদিকে সরকারপন্থী ব্যক্তিরা এই ধরনের তথ্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন।